একটি সর্বনাশা গুমোট ক্লান্ত বিধ্বস্ত রাতের পর সুন্দর একটি নব দিনের সূচনা। আকাশে ঝলমলে রোদ উঠেছে। সূর্যের নরম আলো এসে ছুঁয়ে দিচ্ছে আরহানের মুখশ্রী, যে আলোতে তার ঘুম ভেঙে যায় না, বরং কারো কর্কশ কণ্ঠে অবিরাম ডেকে চলায় তার ঘুম ভেঙে যায়। নাক মুখ কুঁচকে উঠে ঘুমের মধ্যেই পিটপিট করে চোখ খুলে দেখতে পায় তার সামনে অলিভিয়া দাঁড়ানো। মেয়েটার ফর্সা মুখশ্রী রক্তবর্ণ ধারণ করেছে। আরহান কিছুটা আন্দাজ করতে পারল কি হতে চলেছে এখন, তবুও ভাবলেশহীনভাবে হাই তুলতে তুলতে বলল, কি সমস্যা? সকাল সকাল ঘুম ভাঙিয়ে কি নাটক শুরু করেছিস? অলিভিয়ার চোখ লাল হয়ে আছে। সকালে উঠে যখনই শুনেছে আরহান ঈশানীর বিয়ের কথা, তার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। সে বিশ্বাস করেনি কারো কথা। দৌড়ে চলে এসেছে আরহানের কাছে। অলিভিয়া আরহানের দিকে চাইল। ঘুম থেকে ওঠার দরুন মুখটা একটু ফোলা ফোলা লাগছে, চুলগুলো এলোমেলো হয়ে কপালে এসেছে কিছুটা। কি অমায়িক সুন্দর লাগছে। অলিভিয়া ঢোক গিলল, তারপর কান্নারত অথচ শক্ত কণ্ঠে জিজ্ঞেস করল, তুই সত্যি বিয়ে করেছিস? আরহান নিরুদ্বেগ হয়ে বলল, তো বিয়ে কি কেউ মিথ্যে মিথ্যে করে? পাল্টা তেরা প্রশ্নে অলিভিয়া এবার নিজের বেগ হারিয়ে বসল। এক প্রকার চিল্লিয়ে বলে উঠল, তুই কি জানিস না আমি তোকে কতটা ভালোবাসি, তারপরও কিভাবে পারলি? আরহান প্রত্যুত্তর করল, তুই কি জানতি না আমি তোকে ভালোবাসি না, শুধু বন্ধুর চোখে দেখি, বন্ধুর থেকে বেশি না? অলিভিয়া পাগল প্রায় হয়ে বলতে লাগলো, কেন বাসিস না? আমি যে তোকে ভালোবাসি, কিভাবে দেখবো অন্য মেয়ের সাথে তোকে? তুই এক কাজ কর, তুই ঈশানীকে ডিভোর্স দিয়ে দে। আরহান আঙ্কেলের কথায় বিয়ে করেছিস, ওকেও তো তুই ভালোবাসিস না। আমি জানি তুই ওকে দয়া করে বিয়ে করেছিস, তাহলে আমাকে বিয়ে করে নে, ওকে ছেড়ে দে, আমি সব ব্যবস্থা করে দেব, ওর সব দায়িত্ব আমি নেব, তুই শুধু আমার আরহান, ছেড়ে দে ওকে প্লিজ। আরহান শান্ত দৃষ্টি নিক্ষেপ করলো অলিভিয়ার দিকে। সেই চাহনির মানে উদ্ঘাটন করতে ব্যর্থ হলো অলিভিয়া। আরহান অলিভিয়ার উদ্দেশ্যে বলল, একে মেয়ে মানুষ, দুয়ে বন্ধু, একমাত্র এই কারণেই তোকে কিছু বলছি না, না হলে যে মুখ দিয়ে এসব বলেছিস সেই মুখ ভেঙে গুড়িয়ে দিতাম। আজ প্রথমবার ও শেষবার সুন্দর করে বুঝিয়ে বলছি, আমি বিবাহিত। আমার এই বিবাহিত জীবন তোর মেনে নিতে কষ্ট হলে দূরে দূরে থাকবি। এখন যেতে পারিস। বিবাহিত পুরুষের রুমে এভাবে হুটহাট আসতে হয় না। অলিভিয়াকে কিছু বলার সুযোগ না দিয়ে দরজা আটকে দেয়। অলিভিয়াকে তার মাঝে মাঝে সাইকো মনে হয়। অলিভিয়া রাগে জেদে তখনই নিজের বাসায় চলে যায়। আজ আয়রার গায়ে হলুদ। গতকালের কলুষিত রাতকে ভুলিয়ে দিতেই হয়তোবা এত আয়োজন। জাহিদ চৌধুরী সকালে উঠেই জানিয়ে দিয়েছেন আয়রা ইয়াসিনের সাথে আরহান ঈশানীর বিয়েটাও হবে। একসাথে দুটো বিয়ে শুনে যেন সকলে দ্বিগুণ তোড়জোড় আনন্দ শুরু করেছে। ঈশানীর এখন নিজেকে কলের পুতুল মনে হচ্ছে। যে যেভাবে চাচ্ছে সে নেচে যাচ্ছে। নিজের উপরই হাসি পেল তার। ঈশানীকে মন থেকে এখনো পুরোপুরি মেনে নিতে না পারলেও মিনারা বেগম সেটা প্রকাশ করল না। মেয়ের বিয়ের আয়োজনে মা কি হাত গুটিয়ে বসে থাকতে পারে? পারে না, সেও পারেনি। একমাত্র মেয়ের বিয়েতে সে কোনো কমতি চায় না। ছেলে ও স্বামীর সাথে যদিও এখনো তার দূরত্ব মেটেনি, তবুও সকলের সামনে যথাসম্ভব সব স্বাভাবিক দেখানোর চেষ্টা করলো। কিন্তু ওই যে কথায় আছে, মানুষের মুখ রশি দিয়ে আটকানো যায় না। যেমন এই তো একটু আগে একজন মহিলা কথায় কথায় মুখ বেঁকিয়ে দুঃখ প্রকাশ করলেন, তোমার ছেলের সাথে খারাপ হয়েছে গো, এমন সোনার টুকরো ছেলের কপালে নাকি শেষে এমন মেয়ে পড়ল, ছি। মিনারা বেশি কথা বাড়ালেন না, প্রত্যুত্তর করল, আল্লাহ তাআলা লিখে রেখেছিল, আর কি করার। তারপরই উঠে চলে গেলেন। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো সন্ধ্যার আগে আগে। চারদিকে ঝুলছে হলুদ, সবুজ আর গোলাপি কাপড়ের পর্দা। হাওয়ায় দুলে তারা যেন নিজেরাও নেচে উঠেছে। গাছে গাছে জ্বলছে ফেয়ারি লাইট, আর মাঝখানের মঞ্চটা ফুলে ফুলে সেজে উঠেছে। গোলাপ, রজনীগন্ধা আর কৃত্রিম আলোয় ঝলমল করছে কনের নাম লেখা কাঠের কাট আউট। তার পাশেই একই রকম সাজে আরেকটি মঞ্চ সাজানো হয়েছে। যেহেতু ঈশানী ও আরহানের বিয়ে একই বাড়িতে হচ্ছে, তাই তাদের গায়ে হলুদ ও বিয়ে একই সাথে হচ্ছে। চৌধুরী বাড়ির বিস্তৃত বাগান জুড়ে যেন খুশির ঝলকানি বয়ে যাচ্ছে। আয়রা ও ঈশানী দুজনকেই হলুদ শাড়ি পরিয়ে রেডি করেছে পার্লারের মহিলা। প্রথমবারের মতো শাড়ি পরায় সেটা সামলাতে মারাত্মক হিমশিম খাচ্ছে ঈশানী। শুধু মনে হচ্ছে এখনই খুলে যাবে আর ইজ্জতের ফালুদা হয়ে যাবে। তবুও খুব সাবধানে দুহাতে শাড়ি একটু উঁচু করে আয়রার পিছু নিয়েছে। উদ্দেশ্য বাগানে যাওয়া। তার হঠাৎ হয়ে যাওয়া বিয়ের গায়ে হলুদ আজ। আরহান অত্যাধিক মাত্রায় বিরক্ত। এরকম ঘটা করে গায়ে হলুদ বিয়ে কোনোটাই তার পছন্দ হচ্ছে না। বিয়ে তো হয়েই গেছে, এখন এগুলোর কি দরকার? কিন্তু জাহিদ চৌধুরী কারো কথা শোনেনি, নিজের মর্জি চালিয়েই গেছে। ছোট বোনের বিয়েতে তার বিয়ে হচ্ছে, ব্যাপারটা তার কাছে খুবই এম্বারেসিং, কিন্তু কিচ্ছু করার নেই। বাবার জেদের কাছে পরাজিত সে। বিরক্তি ভাব নিয়েই সাদা পাঞ্জাবি পরল, চুল আঁচড়ে বেরিয়ে পড়ল। আয়রা ও ঈশানীকে তাদের জায়গায় বসানো হয়েছে। আয়রা একটার পর একটা পোজ দিয়ে যাচ্ছে, ফটোগ্রাফার ছবি তুলছে। ঈশানী রোবটের মতন বসে আছে। দুই একটা ছবি তুলেছে আয়রার ধমকানিতে। জাহিদ চৌধুরী, মিনারা বেগম সকলেই বাগানে উপস্থিত। আরহান আসলেই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করবে। জাহিদ চৌধুরী ছেলের এরকম বেলাগাম থাকায় ভীষণ বিরক্ত হলো। ছেলের রুমের উদ্দেশ্যে পা বাড়ালেই আরহানকে দেখতে পেল। আরহান বাবা মার সামনে আসলে জাহিদ চৌধুরী ঝাড়ি দিয়ে বলে, সময় জ্ঞান নেই তোমার? আরহান প্রত্যুত্তর করল না। মিনারা বেগম সকলকে তাড়া দিলেন।
আরহানকে ঈশানীর পাশে বসানো হলো। আরহান আর ঈশানীর মাঝে ইঞ্চি কয়েক দূরত্ব। আরহানের শরীরে ল্যাভেন্ডার পারফিউমের ঘ্রাণ অনায়াসে ঈশানী পাচ্ছে। তার শরীর কেমন যেন এক শিহরণ বয়ে গেল, শক্ত হয়ে বসে রইল সে। সবার প্রথম মেয়েকে গায়ে হলুদ লাগালেন মিনারা বেগম। পরপর ঈশানী এবং আরহানকেও দিয়ে সরে এলেন। একে একে সকলে ওদের গায়ে হলুদ মাখিয়ে নিজেরাই হলুদ খেলায় মেতে উঠল। আরহানের শরীর চুলকাচ্ছে, এসব হলুদ লাগিয়ে তার এক্ষুনি গোসল করা প্রয়োজন, না হলে থাকতে পারবে না। সে উঠে দাঁড়ালো। রুমের উদ্দেশ্যে পা বাড়াতেই পাঞ্জাবির পিছনে টান অনুভব করলো। পিছু ফিরে দেখতে পায় ঈশানী পিঠের নিচের একটু অংশ খামচে ধরেছে। আরহান সেভাবেই বলল, কি হয়েছে? ঈশানী ভীষণ হাঁসফাঁস করলো, এদিক ওদিক চাইল, তারপর আবার আরহানের দিকে তাকিয়ে মাথা নিচু করে কণ্ঠ নামিয়ে বলল, আরুপুকে ডেকে দিবেন? আরহান ঈশানীকে পর্যবেক্ষণ করলো। মেয়েটার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, কিছু একটা নিয়ে নার্ভাস লাগছে। আরহান চারপাশে চোখ ঘুরিয়ে ফের শুধালো, আয়রা তো মনে হয় রুমে চলে গেছে, কোনো সমস্যা? ঈশানী এ পর্যায়ে আরো ভীত হলো, বুকটা কেমন দুরু দুরু করছে, লজ্জায় মাথা নুইয়ে ফেললো। সেভাবেই মিনমিন স্বরে বলল, আসলে আমিও রুমে যাব, কিন্তু আমার শাড়ি খুলে গেছে মনে হয়, কাউকে একটু ডেকে দিন না। আরহান নিজেও কিছুটা অপ্রস্তুত হলো। আশেপাশে তাকিয়ে দেখলো পরিচিত কেউ আছে কিনা। বাড়ির কেউ এদিকে নেই, আর বাকি যারা আছে সকলেই হলুদ খেলায় ব্যস্ত। আরহান ঈশানীকে বলল, দাঁড়িয়ে পড়ো। ঈশানী ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, চোখে মুখে প্রশ্ন নিয়ে তাকায়, বোঝার চেষ্টা করছে আরহান কি বলছে। তখনই আরহান নিজের হাত বাড়িয়ে দিয়ে আবার বলে, দাঁড়িয়ে পড়ো, আমি দিয়ে আসছি, আশেপাশে তেমন কেউ নেই। ঈশানী তাকিয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। তার ঘরে যাওয়া ভীষণ জরুরি, এভাবে কতক্ষণই বা বসে থাকা যায়। আরহান তখনও হাত বাড়িয়ে আছে। ঈশানীর কোনো হেলদোল নেই দেখে সে হাত নামিয়ে নেয়, তারপর কিছু না বলে হাঁটা শুরু করে। ঈশানীর যেন সম্বিত ফিরল। সে দ্রুত উঠে দাঁড়িয়ে কোনোরকম শাড়ি হাতে নিয়ে আরহানের পিছনে ছুটলে শাড়ির সাথে আটকে পড়ে যেতে নেয়। পড়ে যাওয়া থেকে বাঁচতে হাতের সামনে যা পেয়েছিল সেটাই আঁকড়ে ধরে না দেখে, কিন্তু শেষ রক্ষা হয় না, ধপাস করে পড়ে যায় ঈশানী। মুখ থেকে বের হয় ব্যথাতুর শব্দ। এদিকে আরহান হঠাৎ নিজের পাঞ্জাবিতে টান অনুভব করে। কিছু বুঝে ওঠার আগে তার পিঠের ওপর ভারী কিছু আছড়ে পড়ে। হঠাৎ করে হয়ে যাওয়ায় তাল সামলাতে না পেরে আরহানও পড়ে যায় মুখ থুবড়ে। আর আরহানের পিঠের ওপর পড়ে থাকে ঈশানী। বাগান থেকে কিছুটা দূরে চলে আসায় এদিকটায় তেমন মানুষ ছিল না। দু একজন পথচারী দেখে এগিয়ে আসলো। ঈশানী আরহানকে টেনে তুলল। ঈশানী মাটিতেই বসে রয়। আরহান রাগান্বিত চোখে ঈশানীর দিকে তাকায়। চোখ লাল হয়ে আছে তার, কিন্তু ঈশানীর ক্রন্দনরত মুখ দেখে আর কিছু বলল না। এগিয়ে যায় ঈশানীর দিকে। সে পা ধরে কেঁদে যাচ্ছে। হাত সরিয়ে পা দেখতে যায় আরহান। ঈশানী বাধা দিতে চাইলে আরহানের লাল চোখে চেয়ে সাহস হয় না, চুপসে যায়। আরহান দেখে ঈশানীর কানি আঙ্গুলের নখ উঠে এসেছে, বোধহয় কোনো ইটের সাথে লেগেছে। কপালে আঙ্গুল ঘষে ঈশানীকে রাগান্বিত কণ্ঠে বলে, এভাবে দৌড়ে আসার কোনো দরকার ছিল? কি অবস্থা হয়েছে দেখেছ? ঈশানী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কিছু বলছে না। আরহান স্থির নেত্রে চাইল, তারপর আবার গম্ভীর কণ্ঠে বলল, হাঁটতে পারবে? ঈশানী কোনোরকম মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝালে আরহান নিজের হাত বাড়িয়ে দেয়। ঈশানীকে টেনে উঠাতে নিলে সে ব্যথায় চোখ মুখ খিচিয়ে নেয়। মুখ থেকে আপনা আপনি বের হয়ে আসে আহ। পরপরই ঈশানী অনুভব করে তার পেলব শরীর শূন্যে ভাসছে। সে ভয়ে আরহানের বুকের কাছের পাঞ্জাবির অংশ খামচে ধরে, চোখ বন্ধ করে। চোখ আস্তে করে খুললে চোখের সামনে আরহানের মুখশ্রী দেখতে পায়। বুঝতে পারে লোকটা তাকে কোলে তুলে নিয়েছে। লজ্জায় যেন মূর্ছা গেল মেয়েটা। হৃৎপিণ্ডের গতিবিধি বাড়ল। হাত নাড়িয়ে ছটফটিয়ে বলে উঠল, কি করছেন? নামিয়ে দিন, আমি হেঁটে যেতে পারবো। বাড়ি ভর্তি মানুষ, কেউ দেখলে খারাপ মন্তব্য করবে, প্লিজ নামিয়ে দিন। আরহান স্থবির দৃষ্টি নিপাত করল ঈশানীর দিকে। তারপর ভাবলেশহীন গম্ভীর কণ্ঠে বলে, হেঁটে যেতে পারলে আর কোলে নিতে হতো না। আর বাড়ি ভর্তি মানুষ জানে তুমি আমার বিয়ে করা বউ। ঈশানীর হৃৎপিণ্ডটা যেন মুহূর্তেই ধক করে উঠল। বউ, ছোট্ট একটা শব্দ, অথচ কি যেন এক অদ্ভুত শক্তি এই শব্দটার। ঈশানী আর কিছু বলতে পারল না, শুধু নিজের মুখ লুকাতে ব্যস্ত হয়ে পড়ল। আরহান এমনভাবে যাচ্ছে যেন আশেপাশে কেউ নেই। এটা তার রোজকার কাজ। সে তার মতো সিঁড়ি ডিঙিয়ে সোজা নিজের ঘরে চলে গেল। ঈশানীকে বিছানায় বসিয়ে দিল। আলমারির ক্লোজেট খুলে সেখান থেকে ফার্স্ট এইড বক্স বের করে এনে ঈশানীর পায়ের কাছে বসলো। ঈশানীর পায়ে হাত দিতে নিলেই ঈশানী পা সরিয়ে নেয়। ইতস্তত করে বলে, কি করছেন আপনি? আমার বড় পায়ে হাত দিবেন না প্লিজ। আরহান কপাল কুঁচকে তাকায় ঈশানীর পানে। চোখে মুখে বিরক্ত ভাব নিয়ে বলে, পায়ে হাত না দিয়ে ট্রিটমেন্ট করব কিভাবে আজব? এখন তুমি আমার পেশেন্ট, তাই এসব ফালতু কথা বাদ দিয়ে পাটা দেও। আরহান এক প্রকার জোর করেই ঈশানীর পা এনে তার উরুতে রাখল। ঈশানী নিজের চিবুক এনে ঠেকালো নিজের গলার কাছে। আরহান ঈশানীর ক্ষত স্থানে রক্ত মুছে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিতে নিলে ক্ষত স্থান জ্বলে ওঠে। সে ব্যথায় চোখ খিচিয়ে বন্ধ করে নিয়ে এক হাতে আঁকড়ে ধরে বিছানার চাদর, অন্য হাতে খামচে ধরে আরহানের প্রশস্ত কাঁধ। আরহান কিছু বলে না, নিজের কাজ শেষে ব্যান্ডেজ করে দেয়। তারপর ঈশানীকে আবার কোলে তুলে নেয়। উদ্দেশ্য তাকে নিজের ঘরে রেখে আসা। এদিকে ঈশানী লজ্জায় আবারও হাঁসফাঁস করতে থাকে। বুকের ভেতর যেন কেউ হাতুড়ি পিটা করছে।